তো আমরা অনেকেই জানি না আমাদের TikTok আইডিটা কীভাবে ডিলিট করে বা ডিঅ্যাক্টিভ করে। তো আমরা এখানে আমাদের ছেলে মেয়ে বা আমাদের অজান্তেই আমাদের ফ্যামিলি অভিভাবকের না জানিয়ে যারা TikTok অ্যাকাউন্ট ক্রিয়েট করেছে বা যারা TikTok অ্যাকাউন্টটা ব্যবহার করতে দেবেন না বা চালাতে দেবেন, তারা TikTok অ্যাকাউন্টটা সেই ফোনটা নিয়ে কীভাবে ডিলিট করবেন অনেকেই জানেন। তো আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কীভাবে TikTok অ্যাকাউন্টটা ডিলিট করে। তো চলুন আমরা সেই কাজটা শিখব। তো এর জন্য করতে হবে আপনাদের প্রোফাইলে আসবে। প্রোফাইলে এসে তো আমার আগে তো আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো এখানে প্রোফাইলে আসার পরে আপনারা আসবেন থ্রি লাইন। থ্রি লাইনে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনারা এখানে ট্যাপ করবেন। এখানে আসার পরে এই যে অ্যাকাউন্ট, তো আপনারা অ্যাকাউন্টে আসবেন। অ্যাকাউন্টে আসার পরে তো আপনারা যখন এখানে ডিঅ্যাক্টিভ বা ডিলেট অ্যাকাউন্ট, আপনারা যখন এখানে ট্যাপ করবেন তো এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আর ডিলেট অ্যাকাউন্ট। আপনারা যে যদি ডিলিট করতে চান তাহলে ডিলিট অ্যাকাউন্ট পারমানেন্টলি, আর যদি আপনি সেই অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ হিসাবে রাখতে চান, ডিলিট করবে না, শুধু ডিঅ্যাক্টিভ করে রাখবেন, তাহলে আপনাদের এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে আপনাদের অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ হবে। আর যদি ডিলিট করতে চান তাহলে আপনারা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে আপনাদের অ্যাকাউন্টটা পারমানেন্টলি ডিলিট হবে। এখানে দেখতে পাচ্ছেন, তো আপনাকে অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন সেফটি অর প্রাইভেসি কনসেন্ট, তো এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে কন্টিনিউটি ট্যাপ করবেন। কন্টিনিউ ট্যাপ করার পরে এই যে এখানে টিক মার্ক দিয়ে আপনারা জাস্ট কন্টিনিউটি ট্যাপ করলেই আপনাদের অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। আশা করি বুঝতে পারলেন TikTok অ্যাকাউন্টটা কীভাবে ডিলিট করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করবেন অপরকে দেখার জন্য। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।